আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে সুস্থ এবং অনেক ভালো রয়েছেন। আমাদের ভিডিওতে ব্যবহার করা ছবিগুলো নেওয়া হয়েছে অন্তু ভাইয়ের কাছ থেকে, তাকে অসংখ্য ধন্যবাদ ও তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রতি ঈদের মতো এইবার ঈদও Ena Transport তাদের বরে যুক্ত হতে যাচ্ছে নতুন কিছু, যা হতে পারে এই ঈদের যাত্রীর জন্য বড় একটি চমক। ঈদকে সামনে রেখে Ena Transport তাদের বড় যুক্ত হতে যাচ্ছে 4 ইউনিট ব্র্যান্ড নিউ মার্সিডিজ ব্র্যান্ডের এসি বাস। প্রথমবারের মতো Ena Transport তাদের বড় যুক্ত করলো এর 4 ইউনিট ব্র্যান্ড নিউ মার্সিডিজ ব্র্যান্ডের এসি বাস। ঈদকে সামনে রেখে যাত্রীর জন্য এটি হতে পারে একটি বড় চমক। সেই সাথে এই বাসগুলোর আউটলুক এবং এরকম বডি শেপ কিংবা এরকম পেইন্ট স্কিমের বাস কিন্তু Ena Transport তাদের আগে কখনোই তাদের বড় যুক্ত করেনি। সম্পূর্ণ ব্যতিক্রমী একটি বডি শেপ এবং ব্যতিক্রমী একটি ডিজাইন দিয়ে Ena Transport তাদের যাত্রীদেরকে ঈদ উপলক্ষে বড় একটি চমক দিতে যাচ্ছে। এনা ট্রান্সপোর্টের বড় যুক্ত হওয়া এই 4টি বাসের বডি নির্মাণ করেছে দেশসেরা বডি ওয়ার্কশপ এভারবাইট মোটরস থেকে। সেই সাথে এই বাসগুলোতে 2x2 ফরমেশনে সর্বমোট 40টি ইকোনমি ক্লাস সিট তারা ব্যবহার করার চেষ্টা করেছে। যারা এনা ট্রান্সপোর্টে নিয়মিত ট্রাভেল করে থাকেন তাদের জন্য এই বাসগুলো হতে পারে বড় একটি চমক ঈদকে উপলক্ষ করে। আপনাদের কাছে এনা ট্রান্সপোর্টের বড় যুক্ত হওয়া এই 4টি বাস কেমন লেগেছে এটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। সবার আগে ট্রান্সপোর্ট রিলেটেড যেগুলো তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এই ছিল আমাদের আজকের ছোট আপডেটটি। আশা করি আমাদের আপডেটটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।